আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি আজকে একটা পনিরের রেসিপি করব। এই কিউব করে হালকা সাদা তেলে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এরকম করে আমি সব পনিরগুলোকেই হালকা করে ভেজে নেব। নিয়ে আমি ওই গরম জল আছে, সেই গরম জলে নুন দিয়ে একটু ভিজিয়ে রাখবো 5 মিনিট মতো। তারপরে রান্নাটা আরম্ভ করব। বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে। আমি এইবার এই দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই যে কাজু আর একটু কাজু পোস্ত আর ইয়ে কি যেন চারমগজ বেটে রেখেছি, ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এইটা দেওয়া মাত্র কাজু আছে তো একটু ঘন হয়ে যায়, সেই জন্য আমি একটু জল দিয়ে কষে নেব। জল দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এখন একটু কষবো। মিডিয়াম আঁচে করছি। এটা একটু কষা হবে, তারপরে ঘি দিচ্ছি। বন্ধুরা, এটা তো তেল ছাড়া হয়ে এসছে। আমি এখন একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, অল্প করেই, 1 টেবিল চামচের মতো। আপনাদের পরিমাণ হিসাবে দেবেন, নাহলে যখন ওইটা তৈরি করবেন তখন টমেটো ওর সঙ্গে ব্লেন্ড করে নিলেও হবে। দিয়েছি। আর একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ছোটো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটা একটু কষবো।
আর এখনই আমি এইটা একটু গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা ব্যবহার করি আমি, শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এই পনিরগুলো, এই পনির ভেজে যে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই পনিরগুলো এই যে দিয়ে দিলাম। এই পনিরগুলো দিয়ে একটু আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি সামান্য। আমি এগুলো মিশিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ হবে। আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি, পরে দেখে আবার দিয়ে দেবো। এটা কষা হলে আবার ফিরে আসছি। বন্ধুরা, পনির দিয়ে আমার অনেকটা কষা হয়ে গেছে। এখন আমি এবারে এক বাটি না হাফ বাটি মতো, এই বাটির হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি।
Started was
এই দুধ দিয়ে ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নেব। এটা নিরামিষ পনির রেসিপি, আপনারা উপোসের দিনে খেতে পারেন, ভালোই লাগে। এটা খুবই টেস্টি হয়। পোলাও, ফ্রাইড রাইস, নান, কুলচা, পরোটা এসবের সাথে খুবই ভালো লাগে। রুমালি।
এটা একটু ফুটলে তারপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই যে ঘি দিয়ে দিলাম একটু। এটা হয়েই গেছে। আমি এটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। বন্ধুরা, আমি আজকে একটা সয়াবিনের রেসিপি দেখাচ্ছি, সয়া মটর। সেই জন্য আমি সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, আর মটরশুঁটি আছে, তার সাথে তো মশলা দেবো, দেখিয়ে দেবো। এই জন্য আমি তেলে কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলা আপনারা দিতে পারেন প্রথমে, আমি দিলাম না কারণ পরে দেব। এখন আমি এইখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে টেড়ে তারপরে এই সয়াবিনটা আমি দিয়ে দেবো এখনই, তাহলে এর সাথে মশলার সাথে একটু কষা হয়ে যাবে, ভালো লাগবে খেতে। এটা বেশ ভালো লাগে খেতে। রুটি, পরোটা, নান এইসব দিয়ে আপনারা খেতে পারেন করে, খুবই ভালো লাগে। একটু সামান্য জল দিয়ে একটু কষে নেব। এটা একটু কষা হোক। বন্ধুরা, আমি এই নিরামিষ পনিরের রেসিপিটা আপনাদের করে সার্ভ করে দিলাম। আপনারা একটা করে দেখবেন, ভালোই লাগে, খুবই ভালো লাগে। নান, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, এইসবের জিরা রাইস, এইসবের সাথে খুবই ভালো লাগে। আপনারা একবার করবেন, করে কেমন লাগে জানাবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবধানে থাকবেন। Thank you so much.